হযরত আদম আলাইহিস সালামের বিয়ের মোহর দুরুদ ছিল, এই বিদাতি কথা। স্বপ্ন যোগে প্রিয় নবীজির মেহমানদারি, হ্যাঁ, বিষয়বস্তুর নাম হচ্ছে স্বপ্ন যোগে প্রিয় নবীজির মেহমানদারি। কিসসা নম্বর হচ্ছে আটচল্লিশ, ভুল করে টাইপ আটান্ন করেছে, কিন্তু আটচল্লিশ নম্বর কিসসা। সেই কিসসাতে লিখছে, হযরত ইব্রাহিম খাওয়াস হইতে বর্ণিত আছে, তিনি বলেন, এক সময় সফরের হালাতে আমার খুব পিপাসা হইয়াছে হইয়াছিল, এমন কি পিপাসায় কাতর হইয়া আমি বেহুশ হইয়া পড়িয়া যাই। কোন এক ব্যক্তি আমার মুখে পানি পান করাইয়া বলিল, আমার সহিত চলো। আমি তাহার সহিত সামান্য পথ চলিলাম। পরই যুবক বলিল, তুমি কি দেখিতেছ? আমি বলিলাম, ইহা তো মদিনা মুনাওয়ারা। মদিনায় পৌঁছে গেছে, উড়িয়ে নিয়ে গিয়ে মদিনায় এই নিমিষের মধ্যে পৌঁছে দিয়েছে। তারপরে মদিনা মুনাওয়ারা। তিনি বলিলেন, যাও হযরত রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে সালাম পৌঁছাইয়া বলিও যে আপনার ভাই খিজির আপনাকে আপনার খিদমতে সালাম বলিতেছে। খিজির সালাম বলিতেছে, সালাম দিয়ে দিল। শেখ আবুল খায়ের আক্তা বলেন, আমি মদিনায় মুনাওয়ারায় পৌঁছিয়া পাঁচ দিন সেখানে অবস্থান করিয়াছিলাম, কিন্তু ওই পাঁচ দিন পর্যন্ত আমি তেমন কোনো মনের খোরাক পাইতেছিলাম না। অন্যত্র আছে, পাঁচ দিন যাবৎ আমি কিছুই খাইতে পাই নাই, খুব কিছু পাইনি। তাই আমি কবর শরীফের নিকট গিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর ও হযরত উমর সাল্লাল্লাহু কি বলছেন আলাইহি সাল্লাম বা রাদিয়াল্লাহু আনহুম আরজ করিয়া বলিলাম, ইয়া রাসূলুল্লাহ, আজ আমি আপনার মেহমান। ওখানে গিয়ে কবরের সামনে গিয়ে বলছে, আজ আমি আপনার মেহমান। যেই ব্যক্তি এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কাছে গিয়ে সম্বোধন করে, তার ধারণা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত আছেন আমাদের মতোই, এবং আমাদের মতো থাকলেও তো মাটির তলা থেকে শোনা যাবে না, হ্যাঁ শুনছেন তিনি। এসব শিরকি আকীদা। গত সপ্তাহে আয়াতগুলি শুনিয়েছি, আল্লাহ কি বলেছেন? ইন্নাকা মাইয়িতুন। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক মাহফুজ সুরক্ষিত আছে, সেটি হাদিস দ্বারা প্রমাণিত। তার মানে এই নয় যে আমাদের মতো শুনছেন আর আমাদের মতো শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, আমাদের মতো সেখানে পানাহার করছেন আর আমাদের মতো কথার উত্তর দিচ্ছেন, না। পরলৌকিক জীবন, বারজাখি জীবন রয়েছে। এই শিরকি আকীদা দেখেন, এসে বলল যে আজ আমি আপনার মেহমান। তারপরে সেখান হইতে একটু সরিয়া মেম্বারের পিছনে আমি শুইয়া পড়িলাম। স্বপ্নে আমি হুজুর সাল্লামকে দেখতে পাইলাম যে হুজুরের ডান দিকে হযরত সিদ্দিক আকবর, বাম দিকে উমর ফারুক ও সামনে হযরত আলী। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আমাকে নাড়া দিয়ে বলিলেন, উঠো, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ আনিয়াছেন, উঠো, ঘুমাইছো কি, তোমার খাবার নিয়ে এসেছি। আমি উঠিলাম ও প্রিয় নবীর দুই চোখের মাঝখানে চুম্বন করিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটা রুটি দান করিলেন। রুটি পেয়ে গেলেন, খিদে লেগেছিল পাঁচ দিন ধরে। আমি উহার অর্ধেক খাইলাম, অর্ধেক খাওয়া হয়ে গেছে। জাগ্রত হইয়া দেখি, এই অর্ধেক খাওয়া হচ্ছে কিন্তু ঘুমের অবস্থায়, হ্যাঁ স্বপ্নে। জাগ্রত হইয়া দেখি বাকি অর্ধেক আমার হাতে রহিয়াছে, হাতে আছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুটি দিয়েছেন, এমন রুটি রুটি যে শুধু স্বপ্নে খাওয়া নয়, জেগেও খেতে পাওয়া যাচ্ছে। জি, এই সব কিসসা পড়ে যদি মদিনায় যায় তাহলে শির কুপুরি করে ফিরবে না যারে। তখন যদি রুটি পায়, তো আজকাল তো যান্ত্রিক সভ্যতার যুগ, আল্লাহ নবীকে বলো যে রাসূলুল্লাহ এক আমাকে মোবাইল দেন তো, আমি গরিব মানুষ। আজকাল ফ্রিজের জামানা, এসির জামানা, একটা ফ্রিজ দেন, গরিব মানুষ ফ্রিজ কিনতে পারি না। জি চাইবে। ফাজাইলে ফাজাইলে দুরুদ একশো ত্রিশ পৃষ্ঠা, একত্রিশ পৃষ্ঠা। এছাড়াও এসব আরো কি কত শোনাবো। খারকে আদতের হকদার মানে কারামতের হকদার বেশি সাহাবাই কেরাম না এই ভণ্ডরা? এর উত্তর যদি বলে এগুলি কেরামতি, তো কেরামতির হকদার সাহাবাই কেরামের বেশি, মানে আল্লাহ যেগুলো সবচেয়ে বড় ওলি না পরের গুলি দেওবন্দিগুলো, তবলিগুলো, এই সুফি বিদাতিগুলো, কবর পূজারিগুলো? বলুন দেখি। যদি কারামত হয়, গত এক মাস আগে আমাদের এখানে দামামে এক বড় শাইখের সাথে আমরা এই আলোচনাতে ছিলাম যে কারামতি যদি হবে তো সাহাবাই কেরামের হাজারে একটি কেরামত নেই। এক হাজার সাহাবাই কেরাম খুঁজে পার্সেন্টেজ একশোতে তো পাবেনই না, এক হাজার সাহাবাই কেরাম খুঁজে একটি হয়তো কেরামত পাওয়া যাচ্ছে সারা জিন্দিগিতে, ঠিক আছে? এর নাম কেরামত যে হাজারে একটা কখনো হয়েছে। আর এদের কেরামতি এক এক দিনে হাজার হাজার, এক এক লোকের। এ হচ্ছে সুফি বিদাতি, কবর পূজারী, ভণ্ড বিদাতিদের অবস্থা। এগুলি খারকে আদাত না, এগুলি হচ্ছে আহওয়াল শৈতানিয়া, এগুলি শয়তানের খেলা। আর না হলে মিথ্যার রটনা, দুটোর একটা। মিথ্যা বাড়িয়ে নিজেদেরকে বড় বুজরুক বানিয়েছে, বুজ আর রূপ বানিয়েছে। আর না হইলে শয়তানি খেলা, শয়তান এদেরকে নিয়ে যখন বিদাত করেছে, শিরিক করেছে, তখন শয়তান এদেরকে নিয়ে খেলা করেছে। জি, এর উত্তর দিলাম। এছাড়াও বেশ কিছু কিস্সা আছে, কিস্সা বাদ দিয়ে এখন সরাসরি যেগুলি শিরক আছে এই কিতাব ফাজাইলে দুরুদে তা শুনিয়ে শেষ করি। এতগুলি বুঝলে বাকি কিস্সা কাহিনীতে যেসব বিদাত আছে আর স্বপ্ন আছে আর ভণ্ডামি আছে এসব বুঝে নেবেন ইনশাআল্লাহ তাআলা। একশো আটত্রিশ পৃষ্ঠায় শেখ জাকারিয়া সাহেব বলছেন যে তিনি এই লিখার সময়, ফাজাইলে দুরুদ লিখার সময় খুব স্বপ্নটপ্ন দেখতেন। তো স্বপ্নে দেখলেন যে কাসিদা লিখো, যখন ফাজাইলে দুরুদ লিখবে তখন কাসিদা লিখো। কাসিদা বুঝেন? হ্যাঁ, কবিতা। গত সপ্তাহে একটা কেসা শুনিয়েছিলাম, হ্যাঁ, কিসের? ওই যে রেফাই, আহমদ রেফাই পীর এসে কি করলো, কবর কাছে এসে দু লাইন কবিতা পড়লো, তাতে কি হইলো? হাত বেরিয়ে আসলো। পাঁচশো পঞ্চান্ন হিজরির ঘটনা, আর কত হাজার লোক চুমন দিল? নব্বই হাজার। এইসব বিদাতি ভিত্তিহীন ঘটনা শুনিয়েছিলাম। এই ঘটনাকে সাব্যস্ত রেখে জাকারিয়া সাহেব বলছেন যে এই ঘটনাতে যে যে দুটো লাইন পড়ে, কবিতা পড়েই যদি হাত বেরিয়ে আসে, এতে আমার চিন্তা হলো যে আমিও ওই কাসিদা লিখি, যে কাসিদার স্বপ্ন দেখছি। সুতরাং কাসিদা কোন কাসিদা লিখব? একটা জামি সাহেবের কাসিদা লিখলেন, তার মধ্যে একটা মাওলানা জামির, পারস্য দেশের জামির কাসিদা লিখে। জামির কাসিদায় কি রয়েছে? প্রথম লাইন ফার্সিতে পড়ছি। জামাহজুরি বারামাদ জানে আলম তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম না আখির রহমাতুল্লিল আলামিনি আজ মাহরুমান চেরা গাফিল নাসিনি। দুই লাইনে শিরক পড়লাম, আল্লাহ পাক মাফ করে। নকলে কুফুর কাফ কুফুর না বাসাদ, শিরকি কথা কারো নকল করা কুফুরি নয়, তাদের শিরক আমার শিরক নাই, শিরক থেকে সতর্ক করা উদ্দেশ্য। এই শিরকি কবিতার তর্জমা নিজেই করেছেন, বলছেন অনুবাদ, লম্বা কাসিদা আছে মানে কবিতা আছে ফার্সিতে, তার অনুবাদ নিজেই করেছেন জাকারিয়া সাহেব। প্রথম লাইনের তর্জমা যেটা পড়লাম, বলছেন ইয়া রাসূল আল্লাহ, আপনার বিচ্ছেদে সমস্ত সৃষ্টি জগতের প্রতিটি ধূলিকণা মর্মাহত। হে আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মেহেরবানি পূর্বক আপনি একটু দয়া ও রহমতের দৃষ্টি নিক্ষেপ করুন। তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম, হে আল্লাহর নবী রহম করুন, রহম করুন। বুঝলেন? আল্লাহ পাক কোরআনে কি শিখিয়েছেন? রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ার ওয়ারহামনা। আল্লাহ তুমি আমাদের রহম করো, দয়া করো। ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। আর জামি সাহেবের শিক্ষা নিয়ে, এই শিরকি শিক্ষা নিয়ে জাকারিয়া সাহেব শিখাচ্ছেন, তারাহাম ইয়া নবী আল্লাহ তারাহাম, পেয়ারা নবী মেহেরবানি পূর্বক আপনি একটু দয়া ও রহমতের দৃষ্টি নিক্ষেপ করুন। তারপরে শুনেন দ্বিতীয় লাইনে বলছে, আপনি নিঃসন্দেহে সারা বিশ্বভুবনের জন্য রহমত স্বরূপ, কাজেই আমাদের মতো দুর্ভাগা হইতে আপনি কি করিয়া গাফেল থাকিতে পারেন? আমাদের খোঁজ খবর নেন, আমরা খেতে পাই না, আমাদের ভূমিকম্প হচ্ছে, আমাদের বন্যায় আমরা ডুবে যাচ্ছি, ফসল পানি নষ্ট হয়ে গেল, ঘূর্ণিঝড় হয়ে গেল, ধ্বংস হয়ে যাচ্ছি, এই অসুখ বিসুখ আসছে, সুতরাং আপনি কি করে গাফেল থাকতে পারেন? কি এরপর ইমান থাকবে? এই শিরকি কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলার পর ইমান থাকবে? বড় শিরক। আপনি কি করে গাফেল থাকতে পারেন? আপনি গাফেল নন, আপনি সব খবর আমাদের রাখেন, কোথায় আমরা কি অবস্থা আছে সব খবর রাখেন। আরে বেরলভিরাও তো বলছেন নবী আলেমুল গায়েব হাজির নাজির, আর তোমরাও বলছো চেরা গাফেল না আসেনি, পার্থক্য কোথায়? কোনো পার্থক্য নেই। হ্যাঁ, সঙ্গম একই, দেওবন্দি বেরলভির সঙ্গম হচ্ছে মিলন স্থানে একই, আসলে একই উৎস, একই বিদাত, একই সুবিবাদ, একই কবর মাজার পূজা, একই। কেউ ডাহা সরাসরি করছে আর কেউ লুকিয়ে লুকিয়ে করছে, এই কিতাবে লুকিয়ে আছে। আর এই কিতাব পড়া হচ্ছে অন্ধত্বের সাথে এমন অন্ধ বানিয়ে দেওয়া হচ্ছে যে কিতাব পড়ার সময় সব ঠিক আছে, সব ঠিক আছে, এত বড় ওলি আল্লাহর বুজুর্গ লিখেছেন, সব ঠিক আছে।
তারপরে শুনে তিন নম্বরে, হে অপূর্ব সুন্দর লালা ফুল, আপনার সৌন্দর্য ও সৌরভের দ্বারা সারা জাহানকে সঞ্জীবিত করিয়া তুলুন, সঞ্জীবিত করিয়া তুলুন এবং ঘুমন্ত নার্গিস ফুলের মতো জাগ্রত হইয়া সারা বিশ্ববাসীকে উদ্ভাসিত করুন, সারা বিশ্ববাসীকে উদ্ভাসিত করুন। কাকে বলছে? রাসূলকে বলছেন যে হে রাসূল, আপনি সারা বিশ্বকে উদ্ভাসিত করুন। আরো শোনেন, তারপরে চার নম্বর লাইনে, আপন চেহারা মোবারককে ইয়ামানি চাদরের পর্দা হইতে বাহির করিয়া দেন। খালি হাত বের করে থেকে গেলেন যে, আর সালামের জবাব দিয়ে থেকে গেলেন, চেহারা মোবারকটাও বের করে দেন। কেননা আপনার নোরানি চেহারা নবজীবনের প্রাতকাল স্বরূপ। তারপর পাঁচ নম্বর বলছে, আমাদের চিন্তাযুক্ত রাত্রি সমূহকে আপনি দিন বানাইয়া দিন এবং আপনার বিশ্ব সুন্দর চেহারার ঝলকে আমার আমাদের দিনের দিনকে কামিয়াব করিয়া দিন। এইভাবে দশ নম্বরে, খুব সংক্ষেপে করি, দশ নম্বরটা শোনাচ্ছি। সবুজ গম্বুজের হুজরা শরীফ হইতে মসজিদের বারান্দায় তশরিফ আনুন। আর কতদিন হাত দেখিয়ে তুই শুধু থেকে যাবেন, আর এইরকম সালাম দিয়ে থেকে যাবেন না, তশরিফ নিয়ে আসুন, নামাজ পড়ান। আপনার পায়ের ধুলা চুম্বনকারীদের মাথার ওপর কদম রাখুন। আসেন আমাদের মাথার ওপর কদম রাখেন। সুবহানাল্লাহ, সাহাবারা এরকম বলেছেন, জীবন জীবদ্দশায় বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূলুল্লাহ দেন মাথার ওপর পা রাখেন আমার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি ডাক আহ্বান করা হচ্ছে, ওমান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ। কোরআনে কারীম আল্লাহ পাক ইরশাদ করছে, ওদের চাইতে গুমরাহ পথভ্রষ্ট বেশি আর কে হতে পারে যে ব্যক্তি ইয়াদউ মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকে, নবীকে ডাকে। রহম করুন, দয়া করুন, উদ্ভাসিত করুন, আলোকিত করুন, কি করে গাফেল থাকতে পারেন? আসুন মসজিদে তশরিফ নিয়ে আসুন। জি, দুর্বল ও অসহায়দের সাহায্য করুন। আরো শুনেন, এগারো নম্বর লাইন কবিতার জামি সাহেবের, বলছে দুর্বল ও অসহায়দের সাহায্য করুন। কে সাহায্য করে? আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম দোয়া করছেন, ইন্নাল কওমা ইস্তাযাফুনি ওয়া কাদু ইয়াকতুলুনানি। এইভাবে হারুন আলাইহিস সালামের দোয়া, হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, সমস্ত আম্বিয়া কেরামের দোয়া কোরআনে কারিমে দেখুন। রব্বিন সুরনি বিমা কাযযাবুন, আল্লাহ এরা আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছে, সুতরাং আল্লাহ আমার সাহায্য করো। তো দুর্বল অসহায়দের সাহায্য করুন। কার কাছে চাইছেন? রসুলের কাছে চাইছেন। ঈমান থাকবে? বিচার করুন আপনারা। আর খাঁটি প্রেমিকদের অন্তরে সান্ত্বনা দান করুন, সান্ত্বনা দান করো মালিককে। তেরো নম্বরে বলছে, আপনি রহমতের বাদল স্বরূপ, কাজেই পিপাসিত ও তৃষ্ণাতুরদের প্রতি মেহেরবানির দৃষ্টি করা আপনার সঞ্চয়।
কি যে লিখেছে, হয়তো টাইপের ভুল হইতে পারে। ষোলো নম্বরে রওজায় আথার ও গম্বুজে খাজরাত, মানে সবুজ গম্বুজ আর কি, চারিপাশে এইভাবে পাগলের মতো চক্কর দিতাম যেন অন্তর আপনার প্রেম মহাব্বতের জখমে টুকরো টুকরো হইয়া যাইত। গম্বুজে খাজরার হ্যাঁ তওয়াফ করা, কাবার তওয়াফ আল্লাহর জন্য, আর এই তওয়াফ নবীর জন্য। কবর গুজারিরা প্রাচীন যুগে এই তওয়াফই শুরু করিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন জাযায়ে খায়ের দান করেন এই সৌদি হুকুমতকে, তৌহিদের সরকারকে, যেই তৌহিদের সরকার এখান থেকে শিরক কুফরিকে বিতাড়িত করেছেন। এখানেও তওয়াফ করেছিল এই লোকেরাই। গম্বুজে খাজরা সবুজ গম্বুজের তওয়াফ, যেমন তওয়াফ মক্কায় কাবা শরীফে চলছে, এখানেও তওয়াফ করত। গায়রুল্লাহর পূজা, তওয়াফ হচ্ছে ইবাদত। ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক, আল্লাহ পাক বলছেন অবশ্যই যেন তারা তওয়াফ করে প্রাচীনতম ঘরের কাবা শরীফে। এরা তার সাথে সাথে গম্বুজে খাজরারও তওয়াফ করত। দেখেন, আর এই কথা জাকারি সাহেব লিখছেন। তাহলে দেওবন্দি আর বেরেলভি, তবলিগি আর বেরেলভিতে কোনো পার্থক্য নেই। বেরেলভিরা এসে তওয়াফ করে, লুকিয়ে লুকিয়ে তওয়াফ করে, দূর দূর দিয়ে তওয়াফ করে, দেখে যারা দেখে নিবে হয়তো দূর দূর দিয়ে তওয়াফ করে, তওয়াফ করে মদিনা এসে তওয়াফ করবে, কবরে কবরে তওয়াফ করে। পঁচিশ নম্বর ওই কবিতার লাইনে, আমি আপন অহংকারী নাফসে আম্মারার ধোকায় ভীষণ দুর্বল হইয়া পড়িয়াছি, এমন অসহায় ও দুর্বলের প্রতি করুণার দৃষ্টি নিক্ষেপ করুন, করুণার দৃষ্টি নিক্ষেপ করুন। রসুলের কাছে দোয়া। ওমান আদাল্লু মিম্মান ইয়াদু মিন দুনিল্লাহি মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামা ওয়া হুম আন দুআইহিম গাফিলুন ওয়া ইযা হুশিরান নাসু কানু লাহুম আদা। আল্লাহ পাক বলছেন কিয়ামতের দিনে এদেরকে যারা এইসব শিরকি দোয়া করেছে, শিরকি কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানে বলেছে, এদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে তোমরা শত্রু, কানু লাহুম আদা, শত্রু তোমরা, আমার ভক্ত নাও, আমার প্রেমিক নাও, আমাকে ভালোবাসনি তোমরা, তোমরা শিরক করেছো, তোমরা শত্রু, যাও। সহকান সহকান লেমান গাইয়ারা বাদি, আমার পরে যারা দিনকে পরিবর্তন করে দিয়েছে, শিরক বিদাত করেছে, দূরে তাড়িয়ে দাও ফেরেশতারা, তাড়িয়ে দাও এদেরকে। সহিহ বুখারী মুসলিম শরীফের হাদিস। এইরকমই বিদাতীদের সম্পর্কে বলা হবে।